সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে যে আরও একটা নতুন ইউনিভার্সাল ring ইভেন্ট আসছে। তো ফাইনালি পরবর্তী আমাদের গেমের মধ্যে যে রিং ইভেন্টটা আসছে, রিং ইভেন্টটা কিন্তু anniversary ইভেন্টের স্পেশাল একটা ring event হতে চলেছে। আর রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে বড় করে লেখা আছে অ্যানিভার্সারি রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে স্পেশাল ring event আমরা দেখতে পেতে চলেছি অ্যানিভার্সারি ring ইভেন্ট। আর এই রিং ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো universal token স্পেশাল একটা ring ইভেন্ট। আর এখানে কিন্তু anniversary ইভেন্টের স্পেশাল আমরা একটা মেল বান্ডেল দেখতে পেয়ে যাবো, একটা ফিমেল বান্ডেল দেখতে পেয়ে যাবো, এছাড়াও স্পেশাল একটা ইমোট দেখতে পেয়ে যাবো, সঙ্গে কিন্তু একটা ফেস প্রিন্টও দেখতে পেয়ে যাবো। তো রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু কালকে আমরা স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাব। আর এই রিং ইভেন্টের ডেট থাকছে কিন্তু 20 জুন। আর 20 জুন মানে কালকে কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাব। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটা লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। বান্ডেলটার সঙ্গে আমরা একটা অ্যানিমেশনও দেখতে পেয়ে যাব। বান্ডেলটা পরে আমরা যখন মেডিকেট ইউজ করবো তখন কিন্তু বান্ডেলটা থেকে একটা লাইটিং অ্যানিমেশনও দেবে, ঠিক আছে। তো মেল বান্ডেলের বডি পার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, শার্টটা কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে এবং এখান থেকে কিন্তু একটা লাইটিং অ্যানিমেশন দিচ্ছে। তো প্যান্টটা কিন্তু মোটামুটি নর্মাল টাইপের থাকছে, বাট শু যেটা থাকছে শুটা কিন্তু স্পেশাল থাকছে, সঙ্গে কিন্তু আমরা একটা মাস্কও দেখতে পেয়ে যাচ্ছি। আর থাকছে হেয়ার স্টাইলের সঙ্গে একটা টুপি। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরেই তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ স্পেশাল ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা ফিমেল বান্ডেল থাকছে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু মেডিকেট ইউজ করলে বান্ডেলটা থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেবে, ঠিক আছে। তো ফিমেল বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলের বডি পার্ট যেটা থাকছে, বডি পার্টটা থেকে কিন্তু আমরা একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাচ্ছি এবং প্যান্ট থাকছে, এটা শু থাকছে, একটা সানগ্লাস থাকছে, আর একটা থাকছে হেয়ার স্টাইলের সঙ্গে টুপি, ঠিক আছে। তো ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু এই দুটো বান্ডেলই কিন্তু anniversary ইভেন্টের স্পেশাল বান্ডেল আর রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাচ্ছি। আর এরপরে ইমোট যেটা থাকছে, ইমোটটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই মারাত্মক একটা ইমোট থাকছে, ঠিক আছে। যে ইমোটটা কিন্তু থামবে না, একবার স্টার্ট করলে কিন্তু একেবারে অটোমেটিক্যালি চলবে। আর সঙ্গে কিন্তু আমরা একটা ফেস প্রিন্ট দেখতে পেয়ে যাচ্ছি, আর টোকেন হিসাবে কিন্তু আমরা universal token দেখতে পেয়ে যাব, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ফাইনালি এই রিং ইভেন্টটা কিন্তু anniversary ইভেন্টের স্পেশাল একটা ring event আমাদের গেমের মধ্যে আসছে।
আর 20 জুন, আর 20 জুন মানে কিন্তু কালকে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।